এখনও জলমগ্ন মালদার চাঁচল এক ব্লকের দক্ষিণ পাকা এলাকা। রাস্তায় গোড়ালি সমান জলে রোজই ঘটছে দুর্ঘটনা। স্কুলে যেতে পারছে না পড়ুয়ারা। আজ জমা জলে মাছ ধরে প্রতীকী প্রতিবাদ করেন স্থানীয়রা। নিকাশি ব্যবস্থা ভেঙে পড়ার অভিযোগ করেছেন বিক্ষোভকারীরা।
এখানে বৃষ্টি পড়লে রাস্তাতে জল জমে যায় এবং এই রাস্তা দিয়ে প্রায় তিন চারটা স্কুল পড়ে, পঞ্চায়েত পড়ে। স্কুলের ছোট বাচ্চাগুলো যেতে পারে না, টোটো উল্টে দুজন হাত ভেঙে গেছে।
এখানে বৃষ্টি হলেই জল জমে যায় আর মাঝে মধ্যেই অ্যাক্সিডেন্ট হয়। এখানে একটা নিকাশির ব্যবস্থা আছে, ওই নিকাশির ব্যবস্থাটা করে দিলে এখানে জলটা জমবে না। কেউ কেউ গা জড়ি করে ওই নিকাশির ব্যবস্থাটা বন্ধ করে রেখেছে। আর ইমিডিয়েট এখানে আমাদের মেম্বারের মাধ্যমে দু চার টলি মাটি ফেলে দিলে এখানে হয়তো, কিংবা কোনো ইটের গুঁড়ো ফেলে দিলে রাস্তাটা ভালো হয়ে যাবে।
দ্রুত সমস্যা সমাধানের আশ্বাস দিয়েছেন চাঁচল এক পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি জাকির হোসেন।
মাধ্যমে খবরটা আসলো, আমরা ওখানকার লোকাল প্রধানের সঙ্গে যোগাযোগ করে ওই ব্যাপারটা দ্রুত যেন সারা হয়। আমরা প্রধানকে বলবো, সেই বুথের মেম্বারকে বলবো, সেই কাজটা যেন সেখানে দিয়ে খুব দ্রুত তৎপরতার সাথে যেন কাজটার সলিউশন বের করা হয়, এইটুকু আমরা সাধারণ মানুষকে আশ্বাস দিচ্ছি।